আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ
লা শারীকা লাহ
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উফ, আর ভাল লাগতেছে না পড়তে।
তো কি ইচ্ছে করতেছে?
আপনারে দেখতে ইচ্ছা করতেছে।
এসব ভূত মাথা থেকে কেমনে নামাইতে হয় আমি কিন্তু জানি। লাঠি দিয়ে পিটায় নামাবো। পড়েন, এটা শেষ করেন আরেকবার পড়েন,
আর পড়বো না।
পড়েন আরেকবার পড়েন,
উল্টান।
নেন পড়েন। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ
লা শারীকা লাহ।
ওয়া আশহাদু আন। আজকে ছুটি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হুজুর, ভয় পাইছেন? পুরুষ মানুষ এত ভয় পায়, সামান্য একটা ঢিলই তো শুনলাম। বাহ, ভেজা শরীরে তা আপনারে খুবই ভাল লাগে
আপনি এখানে আসছেন কেন?
আপনারে দেখতে। ও যাই হোক, আপনার লেগা সাবান আনছিলাম, দেখলাম গোসল করতেছেন, সাবান টাবান নিয়ে আসেন নাই। এই নেন, আমি লাগাই দেই সাবান।
আপনি এখান থেকে যান, নইলে আপনার আম্মাকে সব বলে দিব।
না না, বলা লাগবো না, এই নেন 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 নেন। হুজুর।
হুজুর আসবো?
জি আসেন।
হুজুর এই নেন আপনার খাবার।
আমি তো গিয়েই খেতে পারতাম।
সেটা তো আমি জানি, আম্মা পাঠাইছে তাই দিলাম। আপনার কি মনে হয় আমি কি আপনারা দেখার জন্য আইছি? আমার মোটেও আপনারা দেখার ইচ্ছা নাই।
সেটা তো জানি, আপনি এখন যান।
যাব মানে আপনি এখনই খাবেন,
আমি একটু পরে খাবো।
পরে খাবেন মানে? আপনারা বলছি না এখন খাবেন, নাইলে খাবার ঠান্ডা হয়ে যাব।
বললাম না পরে খাবো, যান তো আপনি এখন।
আপনারা যদি আর জীবনে কিছু কইছি, সবসময় আমার সাথে এমন করেন।
আশ্চর্য, আপনি কাঁদতেছেন কেন?
আপনি আমারে আবার ঝাড়ি মারছেন, খালি ঝাড়ি মারেন।
কই ঝাড়ি মারলাম?
আমি এখনই যে মারে কয়ে দিব।
যান গিয়া বলেন, দয়া করে তাও আমার সামনে থেকে যান।
এই উঠ, হুজুরে কোন বিয়ান বেলা থেকে বসে রয়েছে, উঠবি তো তাড়াতাড়ি, আর কতক্ষণ ঘুমাবি দেখছোস? উঠ, এই তাড়াতাড়ি উঠবি না তোর বাপেরে ডাকমো?
আরে আমি যাবো না, ঘুমাইতে দাও।
উঠ সেবরি তাড়াতাড়ি।
উফ,
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
আর রহমানির রহিম। হাত দিয়ে ধরে বলেন, আর রহমানির রহিম
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
হুজুর আমার ঘুম পাচ্ছে। হ্যাঁ,
হেই, আরবি পড়ার সময় কেউ ওইভাবে হাই তোলে? যত সব শয়তানি কাজকাম। পড়েন।
আপনি খালি আমারে ঝাড়ি দেন কেন? কালকে রাতেও ঝাড়ি দিছেন। পড়বো না।
আমি কখন ঝাড়ি দিলাম আপনাকে? আপনি বেশি দুষ্ট হয়ে গেছেন। এখন পড়া বাদ দিয়ে আবার এসব শুরু করছেন কেন? না পড়লে আমি আপনার মাকে ডেকে সব বলে দিব।
না কেন? আমিও বলে দিব, মা আমাকে হুজুরের সাথে বিয়ে দিয়ে দাও।
আপনি এসব কি বলতেছেন?
আমি এত ঘুরানো পেঁচানো কথা পছন্দ করি না। আমার আপনারা ভাল লাগে তাই সোজা করে কইলাম, আপনি বুঝেন না কেন?
ভালো লাগে? এসব কি বলতেছেন? এই, আপনার বয়স কত?
চলো। আচ্ছা হুজুর, বিয়া করতে কত বয়স লাগে?
18 বছর।
16, ও 18 বছর, তাহলে তার মাত্র 2 বছর বাকি। হুজুর আপনি তো মিথ্যা কথা কইছেন, আমার তো বিয়ার বয়স হইছে, আপনি আমার বিয়া করবেন? আরে হুজুর যায়েন না, যায়েন না, ভয় পাইছেন বিয়ার কথা শুন না। আরে যায়েন না, বিয়া করতে হইব না তো।
আচ্ছা, হুজুরে কি খাবার দিছ?
আচ্ছা হুজুর, ছেলেটারে আপনার কেমন লাগে?
কেন, কি হইছে?
না মাইয়াটা ডাঙ্গর হইছে, অহনো পড়াইতাছি, দেখতেই কেমন লাগে।
তোমার যত আজগুবি কথা, তা মায়াডার কি পড়ানো শেষ হইছে? ও আরবি পড়াটা শিখবো না? পাত্রপক্ষ দেখতে আইলে মাইয়া কোরআন পড়ে কিনা এটা তো জিগাইব।
তাও ঠিক।
হুজুর, ও হুজুর দাঁড়ান, হুজুর দাঁড়ান না, দাঁড়াইতে বলতেছি না আপনারে।
কি হয়েছে, ডাকতেছেন কেন?
কই যাইতেছেন আপনি?
আমি একটু বাজারে যাইতেছি।
আচ্ছা শোনেন, এই টাকাটা নেন, আমার জন্য একটা ডায়েরি কিনে আইনেন।
টাকা লাগবে না, আর আপনার বাবাকে বললেই তো এনে দেয়।
কেন আপনি পারবেন না?
পারবো।
আচ্ছা আপনি লাইব্রেরিতে যাইয়া একটা ভালো দিক খাই নেন।
জি,
কখন আইবেন?
তাড়াতাড়ি চলে আসবো ইনশাল্লাহ। বাড়িতে এসেই মাগরিবের নামাজ পড়ব।
আচ্ছা শোনেন, আইসা ডায়েরিটা সবার সামনে দিয়েন না, লুকাইয়া দিয়েন।
জি, আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, ও হুজুর, আপনি এত ভয় পেতেছেন কেন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই রাতের বেলায় আপনি আমার ঘরে কেন?
চুপ, আপনি এত ভয় পেতেছেন কেন? আমি তো।
কেউ দেখলে আমার চরিত্রে চুনকালি লাগবো না? দেখেন, আমি আপনাকে বাড়ির দানা পানি খায়া পড়ালেখাটা করতেছি, আমার এইখান থেকে তাড়ানোর ব্যবস্থাটা কইরেন না।
আপনি সব সময় হুজুরগিরি ফলাইবেন না তো। আমি আমার ডায়েরিটা নিতে আসছি। কই আমার ডায়েরি কই?
ও, আগে কইবেন না।
তো আপনি কি ভাবছেন এই রাইতের বেলা আমি আপনার আদর্শ হাত করতে আইছি?
সি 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 সি, নাউজুবিল্লাহ।
অবশ্য আমার ইচ্ছা হলেও তো আপনার মতো ভিতরে দিয়ে কিছু হইব না। আমি যাই। আচ্ছা হুজুর, আপনার কি সত্যি কিছু ইচ্ছা করে না?
না
এই তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে। আচ্ছা আমার নিয়ে কি কোনো ভাবনা কাজ করে না?
করে।
কি ভাবনা?
আপনি আমার ছাত্রী আর আমি আপনার ওস্তাদ।
জি ওস্তাদ আপনি থাকেন, আমার ডায়েরিটা দেন, আমি যাই।
এই যে।
অসংখ্য ধন্যবাদ। মা, আমি মাদ্রাসায় যাইতেছি।
এই ভাত হয়ে গেছে, খায়া যা।
না মা, দেরি হয়ে যাইতেছে, আইসা খামুনে।
আসসালামু আলাইকুম চাচা যান।
ওয়ালাইকুম আসসালাম। তা আম্মাজান কেমন আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
তা আম্মাজানের লেখাপড়া কেমন চলতেছে?
ভালো।
যান আম্মাজান, আপনার চাচি আম্মারে দেখাইছেন।
আচ্ছা, চাচিরও কোয়েন আমাদের বাড়িতে আইতে।
যে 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 যে।
তাইলে আসি চাচা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আমার আম্মাজান তো মেলা বড় হয়ে গেছে রে Nizam.
জি জি ছোট চাচা যান।
এই তাইলে ওই হুজুরের খবর দে।
জি ছোট চাচা যান।
দেখেন হুজুর সাহেব, আমরা এই সমাজের সবচেয়ে বেশি সম্মান করি হুজুরদেরকে। তো যদ্দূর জানলাম আপনার বাড়িতে বাপ নাই, মা মানুষের বাড়িতে কাম করে, মানুষের বাড়িতে কাম কইরা আপনারা লেখাপড়া করাইতাছে। তাছাড়া আমার ভাইও আপনারে থাকবার দিছে। হঠাৎ করে জায়গির থাইকা জামাই হইবার শখ জাগলো কে?
জি, সেরকম কিছু না।
দেখেন হুজুর, আমি মানুষটা বেশি ভালা না, মাইনসে কয়। হ্যাঁ, কি কইতাছি নিশ্চয়ই বুঝবার পারছেন। আপনারা যেন শুধু ওই বাড়িতে না, এই গ্রামের ত্রিসীমানা যেন না দেখি।
হুজুর, আপনি এত রাত পর্যন্ত কইছিলেন, খাইবেন না? খাবার দিমু?
না, আপনার সাথে কিছু কথা আছে, চলেন বাইরে যাই।
আচ্ছা চলেন।
চলেন।
দেখছেন আকাশে কত সুন্দর চাঁদ উঠছে। আমার না অনেক দিনের শখ ছিল আপনারে নিয়ে এমনি চাঁদ দেখমু। আপনারে ধন্যবাদ আমার এই শখটা পূরণ করার জন্য। আপনার ভাল লাগতেছে না?
কি হইল, আপনি কথা কইতেছেন না কেন? এমন পেঁচার মতো মুখ করে রাখছেন কেন? কি হইছে আপনার?
ওই কবির গাজী আপনার কি হয়?
আমার চাচা।
কই কোনোদিন তো তারে সুখে দুঃখে আপনাদের বাড়িতে দেখলাম না।
কি কইতেছেন, দাদা মরার পর দুই ভাইয়ের তো মুখ দেখা দেখি বন্ধ। হঠাৎ আপনি এই প্রশ্ন করলেন কেন?
না, কিছু না, আমি আর এখানে থাকবো না।
জানি তো, আমার ভালোবাসার অত্যাচারে আপনি ভিতর মতো পালাই যাবেন। তা কবে যাবেন? যাওয়ার আগে আমারে কইয়া যান।
আপনারে বলে যেতে হবে কেন? আপনি কে?
আমি আপনার হয়তো কেউ না, কিন্তু আপনি আমার হৃদয় জুড়ে আছেন।
শোনেন, মাথা থেকে এগুলো সরায়া ফেলেন আর আমারে বাঁচতে দেন।
ওমা, আমি কি আপনার গলা চিপা ধরে রাখছি? শোনেন, আমার না আপনার অনেক কিছুই কইতে মন চায়, কিন্তু আপনার তো শোনার কোনো ইচ্ছাই নাই। তাই আপনার দেওয়া ডায়েরিতে আমি অনেক কথা লিখা রাখতেছি, যদি কখনো মন চায় পড়েন।
চলেন বাড়ি যাই,
আর একটু থাকি না। দেখছেন আকাশে কত সুন্দর চাঁদ। আচ্ছা, চাঁদ যেমন আলো দিতে দিতে অন্ধকারে হারায় যায়, আমিও যদি তেমন হারায় যাই, আপনি কি আমারে খুঁজবেন?
আমার ক্ষুধা লাগছে, চলেন যাই।
আচ্ছা চলেন।
আম্মা যান, আপনি কি মাদ্রাসায় যাইতেছেন?
হ আব্বা।
তাইলে আপনি দেখে শুনে যায় আম্মা যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাত হয়ে গেল, তাও মায়াটা বাড়ি আসলো না, কই যে গেল? আমারে না কই এত কোথাও যাওয়ার মাইয়া না।
আমার আপনার অনেক কথা কইতে মন চায়, কিন্তু আপনার তো শোনার সময় নাই। তাই আপনার দেওয়া ডায়েরিতে কিছু কথা লেখা রাখতেছি, যদি মন চায় পড়েন। আমি বুঝি আপনি উপরে উপরে যতই আমার এড়িয়ে চলেন, ভিতরে ভিতরে ততই আমারে পছন্দ করেন। দেখেন একদিন ঠিকই আমি আমার মহব্বতে আপনারে বন্দি করব। হুজুর, আপনার একটা কথা বলি, নিজের পছন্দের মানুষরে নিজের কইরা নেন না কেন তাড়াতাড়ি, নয়তো একদিন দেখবেন শত্রুতার জেরে চাচা যান তার পাগল পোলার লগে জোর কইরা আমারে বিয়ে দিছে।
জমির দলিল করতে দিছিলেন না, নকল দলিল?
নকল দলিল? হ্যাঁ হ্যাঁ
ওই কামটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তুই তো আমার সোনা রে। হ্যাঁ, মনে কর তোর একটু আদর করে দিই। দেখি তো Nizam.
জুই কোথায়?
হুজুর, তোমার দেখতেছি গলা অনেক বড় হইয়া গেছে। হ্যাঁ, জুই কই? জুই কই, কোথায় গেছে? তুমি আমারে জিগাইতেছো?
জুই কোথায় আমি জানতে চাইছি।
তুমি জানবার চাও জুই কই? হ্যাঁ,
এই যে আইসে আপনার আদরের মাইয়া।
আম্মা জান, আপনি কই গেছিলেন?
আব্বা, আমি আমার এক বান্ধবীর বিয়াতে গেছিলাম।
তাইলে আম্মা জান আপনি যাবেন, আমারে বলে যাবেন না?
আমি ভুলে গেছিলাম, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন।
চাচা যান, হুজুরের তো দম শেষ।
হ্যাঁ, দম শেষ। যা ফালাই দিয়ে আয়, কাক পক্ষীও যেন টের না পায়। আর ওই আমার পোলারে খবর দে।
মা, রাত দিয়ে একটা মানুষের কোনো খোঁজ নাই, বলা নাই কওয়া নাই, আমাকে একটা খোঁজ নেওয়া দরকার না?
তোরে যখন খুঁজতে যাই সে সময় লোকটা ঘরেই ছিল, বাইরে থেকে তোরে নিয়ে আইসা আর পাইলাম না।
মা, আমার মনে হইতেছে কি হুজুরের কোনো বিপদ হইছে।
আরে দেখতে কোনো জরুরি কাজ পড়ছে, কাজে গেছে, চলে আসবো, চিন্তা করিস না।
হুজুর তো আমার ঘর থেকে ডায়েরিটা পড়ছে, আমি তার এত মহব্বত করি সেটা জানার পরেও সে আমারে ছাড়া গেল, নাকি আসলে কোনো বিপদ হইল? আল্লাহ, তুমি আমার মহব্বতের মানুষটার হেফাজত করো।
কি হয়েছে রে মা, কিছু চিন্তা করতেছিস?
ঘর ছাড়িয়া পর করেছ, মনে দিছো ব্যথা, আমায় ছেড়ে দূর আকাশে কেমনে আছো একা। ঘর ছাড়িয়া পর করেছ, মনে দিছো ব্যথা, আমায় ছেড়ে দূর আকাশে কেমনে আছো একা। যতই তুমি থাকো দূরে, থাকবে আমার হৃদয় জুড়ে, তোমায় ছাড়া হাহাকারে বাঁচি বলো কেমন।
বড় ভাই, খারাপ লাগতাছে? এত নড়াচড়া করেন কে? হ্যাঁ, খারাপ পোলা, খুব শক্ত করে মানছে। ও বড় ভাই, আপনার লগে তো আমার মেলা হিসাব নিকাশ বাকি। প্রথমে যেন কি নিয়ে শুরু করব? জমি নিয়ে শুরু করি, তাই না? Nizam, ওই কাগজপাতি নিয়ে আসো।
চাচা, আমগো ছাইড়া নেন না চাচা, আমগো লগে এমন কেন করতেছেন?
ও কয় না রে মা, ও কয় না। হ্যাঁ,
দেখ ছোট, তুই যা করতেছিস তা ভালো করতেছিস না। তুই আমার মাইয়ারে ছাইরা দে।
তোমার হাতে ওই জিনিসটা দিছি কি ভিজা ভিজা পানি খাওয়ার জন্য নাকি? হ্যাঁ, ঠাইসা তোর।
না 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 না।
চুপ।
এইবার বড় ভাই, মায়াটা কষ্ট পাইতাছে।
তুই যা করার আমার সাথে করে নে, আমার মাইয়ারে ছাইরা দে।
ওই Nizam, বড় ভাই সই করবো, বান্ধন খুলে দে, কলমটা দেও Nizam.
না, আমি সই করবো না।
ওই আপনার মাইয়ার লগে আমার পোলার বিয়া হইব, মাঝখান থেকে জমি জাতিগুলা আমার হইব, আমার পোলার হইব।
শোন, তোর পাগল পোলার সাথে আমার মাইয়া বিয়া দিব না।
সই কর
না।
Nizam, ধর, সই কর। না, সই কর কইতেছি। হ্যাঁ হুজুর, কামটা কিন্তু তুমি ঠিক করলে না।
কি ভাবছিস আমরা মাদ্রাসায় পড়ি বইলা কি আমরা দুর্বল? আমাদের মনে কোনো প্রেম নাই? আরে আমাদের এই হাত যদি একবার শক্ত করি না, এই হাতের সামনে দিয়া কোনো অন্যায় হইতে পারবো না। চাচা যান, ঠিক আছেন আপনি?
হ বাবা, ঠিক আছে।
আসো মুক্তি, তোমার মহাব্বত মিথ্যা হইতে পারে না।
যেখানে থাকো, যেভাবেই থাকো, তোমার ছায়ায় আমায় বেঁধে রেখো। যেখানে থাকো, যেভাবে থাকো, তোমার ছায়ায় আমায় বেঁধে রেখো।